অনেকদিন পর বানাবো বানাবো করে একটা ভিডিও আজকে চললাম, বেরোচ্ছি বাড়ি থেকে। চললাম আজকে ঝাড়গ্রাম, অনেকটা রাস্তা, তাই সকাল সকাল বেরিয়ে গেলাম। এখন ঘড়িতে প্রায় 6:30 বাজছে। আমরা বেরিয়ে গেলাম বাড়ি থেকে। প্রচণ্ড কুয়াশা পড়ে আজকে, রাস্তায় আছি। ইলামবাজারের স্টেট বাস পেয়েছি, স্টেট বাস ধরলাম, এখন 7টা 15-20 হবে, ওইখান থেকে ছাড়লো। দেখি ইলামবাজার থেকে ছাড়া হয়ে গেল, অনেকটা চলে এলাম। এখন প্রায় বাঁকুড়ার দিকে আছি, বাঁকুড়াতে যাচ্ছি এখন। এখনও বহুত রাস্তা আছে বাকি, বাঁকুড়া থেকে কিছুটার মধ্যে ঢুকে যাবো অনেকটা দূর। এই তো আমরা অন্য একটা বাস স্ট্যান্ডে, স্টেট বাস এখান থেকে শেষ হলো। আমরা এখন আছি সিমলা বলে, সিমলা একটা জায়গা। সিমলা থেকে বেরিয়ে এসে এখানে বেলপাহাড়ি বলে একটা জায়গায়, এই পাহাড় পুরোটা পাহাড়ের এরিয়া পড়ে গেল। এই যতটা যাব এবার শুধু পাহাড়ই পাবো, টোটালি পাহাড়ই দেখতে পাবো। এখানে একটা জায়গায় দেখলাম সিধু কানুর টেম্পল, যেটা ওদের ছিল ওইটাই। এখান থেকে বাস থেকে নেমে এখান থেকে মোটামুটি 6 কিলোমিটার হেঁটে যেতে হবে আমাদেরকে। এখানে কোনো মানে গাড়ি ফাড়ি থাকে না, এমনি কোনো রিজার্ভ করা গাড়ি পাওয়া যাবে না অত সহজে। এখান থেকে 6 কিলোমিটার হাঁটতে হবে আমাদেরকে, ওই পাহাড়ের ওই সাইডটাতে বিল্ডিংটা, ওখানে যেতে হবে। আমরা এখন হাঁটতে লেগেছি অলরেডি। যেতে যেতে দেখলাম এই একটা গ্রাম, এখানে আদিবাসী একটা সাঁওতালিদের গ্রাম, যেখানে বাড়ি রং করা হচ্ছে ওগুলোতে, আর তার সাথে এগুলো ঢাকাও আছে, রং করা হয়ে গেছে, জলে নষ্ট হয়ে যাবে বলে। রাজু হাঁটছে এখন, দেখতে দেখতে যাচ্ছি আমরা সব জায়গাটা ভালো পুরো। এরপর অনেকটা দূরে একটা জায়গা আছে, রাস্তা আছে। আমরা আগের বার এসেছিলাম একবার, তখন এই দিকে এই সাইডে এই রাস্তাটা দেখা যাচ্ছে, এইদিকে গিয়েছিলাম আমরা। এদিকে পেরিয়ে একটা নদী পাওয়া যায়, ওই নদীটা টপকিয়ে যেতে হয়। এখন বর্ষার সময় যাওয়া যাবে না এখন, ওই জন্য ঘুরে যেতে হবে। এই দেখো সিনটা দেখো খুব সুন্দর। এখানে পাহাড়ের আগে একটা ব্রিজ, ব্রিজটা পেরিয়ে ওই নদীটাই বলছিলাম, এই নদীটা পেরিয়ে যেতে হবে। রাস্তা থেকে শেষ হলাম, এবার আমরা জঙ্গলে আর 1 কিলোমিটার মতো হেঁটে যেতে হবে আমাদেরকে। এখানে জঙ্গলে হাঁটছে এখন, এদিকে কোনো রাস্তা নেই সেরকম গাড়ি যাওয়া বা কিছু, হেঁটে হেঁটে যেতে হবে এরকম একটা বাজে রাস্তায়, পায়ে হাঁটার মতো রাস্তা, সাইডে পাহাড়, ঝোপ জঙ্গল প্রচুর। ফাইনালি আমরা প্রায় যে হোটেলটাতে কাজ করতে এসেছি, যেখানে আমরা ছাদে পাইপ ফেলতে এসেছি, ওই কাজের জায়গায় প্রায় পৌঁছে গেছি। আর একটুকু ওই সামনে দেখা যাচ্ছে।
চলে এলাম আমরা এই ঘেরার মধ্যে। ওই ছাদটা যেটা দেখা যাচ্ছে ওখানে দুটো ছাদ আছে, দুটো ছাদে কাজ হবে। ওখানে অলরেডি দুটো ছাদ ফেলে গেছিলাম, আগে দুবার এসেছিলাম। ছাদে চলে এলাম আমরা। যাবতীয় যে যে মাল লাগবে আমাদের ইলেকট্রিকের যা পাইপ ফেলার, দেখানোরও কেউ নাই, আমাদের নিজেদের মতো। রাজমিস্ত্রিদের কাজ শেষ হতে চলেছে, আমাদের শুরু হতে চলেছে। আমাদের সারা রাত নাইটটা কাজ হবে, পুরো নাইটটা। আবার কালকে সকালে বেরোতে হবে। পুরো চারিদিকটা পাহাড়। পাইপ ফেলতে ফেলতে রাত হয়ে গেল, প্রায় অনেকটা রাত। রাতেই ফেলতে হবে। পুরো চারিদিকটা একদম ভয়াবহ জায়গা। আমাদের হাতে একটা ড্রয়িং আছে, আর কিছু নাই। ড্রয়িংটা দেখছি আর ওই আমাদের পাইপ ফেলছি। কাজের শেষে একটুকু রেস্ট, বসে একটুকু রেস্ট নিতে লাগলাম সবাই মিলে। প্রচণ্ড পরিশ্রম, সারাদিন বাসে জার্নি করে এসেছি।
কি বলবো?
মনে কর এই গাছটা একদম ফ্রেশ, এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই গাছটাতে যদি ওই মিডিল থেকে একটা ভূত যদি ঝুলে ওখানে গলায় ধরিয়ে নিয়ে, তাহলে কী করবি তুই?
হ্যাঁ হ্যাঁ, কি করবো?
হ্যাঁ এরকম আমি ওদেরকে তিরপলটা তিরপল চুপ করে দেখা দিল, এটাকে চুপ করে বসে বসে দেখবো, ও তো আসতে পারছে না এখানকে।
আমি দাঁড়িয়ে দেখবো বসে বসে। হ্যাঁ।
মা ডেঞ্জার গাছ বে, পাকুড় গাছ, মা পাকুড় গাছে ভূত থাকে।
হুম হুম হুম।
হ্যাঁ সিনিয়র পাকুড় গাছ যদি বড় পাকুড় গাছ হয় বয়স্ক স্যাঙ্গুইন ভূত।
এই তো বয়স কত তো?
আর পাহাড়ের মধ্যে এত বড় পাকুড় গাছ চারটিখানি ব্যাপার নয়। এইদিকে পাহাড় আছে পুরোটা, আর এই দিকটা পাহাড় আছে পুরোটা, লাইটে ওই দিকটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ।
সেরা জায়গা, কিন্তু ভয়ঙ্কর আছে। আমাদের কাজ প্রায় শেষ হয়ে এসছে, আর কিছুটা আছে। ওই ছাদটা হয়ে গেছে, এই ছাদটা বাকি আছে, অর্ধেক প্রায় হয়ে গেছে, আর ঘন্টা দেড় ঘন্টার মধ্যে হয়ে যাবে।
কটা বাজে বল?
এখন ঘড়ির কাঁটাতে প্রায় 9:40, 9:40, মোটামুটি 11টা 11:30টার মধ্যে হয়ে যাবে। তাহলে নিশ্চিন্তে চারি ভাত খেয়ে আমি শুতে পাবো। সকাল থেকে ভাত খেতে পাই না নি, কতগুলো ভাত খাবে?
হুম। ওই প্রায় দু ধাপে খাতেই হবে, সকাল থেকে পাই নাই।
দুধ থালাতে হবে,
হ্যাঁ, মাংস যদি থাকে তো আর তো।
মাংস আছে তো দুজনে, আমাদের হবে না, দুজনে হয়ে যাবে, কাটা মাংস আছে, বাস।
হ্যাঁ, তাহলে তো কোনো ব্যাপার দু থাল মেরে দেবো, চাপ নেই।
তার জবাব কি হলো, ঘুম হয় না? আমরা যেটা ভাবলাম সেটা হলো না। আমরা ভেবেছিলাম যে 12টা 1টার মধ্যে কাজটা হয়ে যাবে, কিন্তু 12টার সময় করে জল নেমে গেছিলো, প্রচণ্ড মেঘ, তার জন্য আমাদেরকে ছাদে থেকে নামতে হয়েছিল। আবার ভাত খেয়ে মোটামুটি 2টোর সময় এলাম, আবার খেয়ে দিয়ে প্রায় 2টো বেজে গেল। এরপর আবার কাজটা করতে লাগলাম, কারণ সকালবেলাতে আবার বেরোতে হবে আমাদেরকে। আর এক রোল পাইপ আছে, এই পাইপটা শেষ করতে পারলে প্রায় হয়ে যাবে। চাপ চাপ চাপ, গাড়ি পিকে চাপ, রাজু চাপ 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 চাপ, চেপে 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 চেপে, আমি ঠেলে দিচ্ছি পেছনে এখানে।
হ্যাঁ।
পানতি শালা, পানতি শালা।
आप भी ठीक करके देता हूँ, आप भी ठीक करके देता हूँ।